আরে একজন আইতে গিয়েছে দেখছেন?
আপন তুই কি টিপসই দিবি না সাইন দিবি?
স্বাক্ষর দিলি সংগঠন।
উপর দিয়ে কেউ যাইয়েন না, নিচ থেকে যায়।
হ্যাঁ, কলে কথা।
চিং চুং চাং সবাই।
নারীদের প্রতি আমরা দেখতেছি বিভিন্ন নির্যাতন হচ্ছে, হত্যাকাণ্ড চালানো হচ্ছে, ধর্ষণ হচ্ছে। তার জন্য আজকে আমরা গণস্বাক্ষর কর্মসূচি পালন করছি। আমরা চাইলে বিভিন্ন মশাল মিছিল, বিক্ষোভ মিছিল, বিভিন্ন উগ্রপন্থীতে যেতে পারতাম, কিন্তু আমরা তা না করে শান্তভাবে এবং মানববন্ধন টাইপ করে আমরা একটি নর্মালভাবে একটা গণস্বাক্ষর কর্মসূচি পালন করতেছি। আমাদের এই জায়গায় এক একটা স্বাক্ষর হচ্ছে এক একটা প্রতিবাদ। আমরা যে আপনারা এভাবে আমাদের কাছে আগায় আসেন, এভাবে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নারীদের প্রতি সহিংসতা, ধর্ষণ ও হত্যা মামলার আসামিদের বিচারে কার্যকর দাবিতে সারাদিন ব্যাপী গণস্বাক্ষর কর্মসূচি পালন করতে। আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন যাবৎ আমাদের এই সমাজে, আমাদের বাংলাদেশে নারীদের প্রতি যে ধর্ষণ, হত্যা, অত্যাচার এসব বেড়েই চলছে, কিন্তু এর আমরা কোনো বিচার পাচ্ছি না। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল বলছেন যে তারা তিরিশ দিন কেন, পনেরো দিনের মধ্যে ধর্ষণ মামলার বিচার করতে হবে। আমার মতে একটা ধর্ষণ মামলার যখন আসামি, তার বিরুদ্ধে আমরা প্রমাণ পাবো, পনেরো দিন কেন সময় নিতে হবে? একদিন লাগুক, দুই দিন লাগুক, আমরা তিন দিনের মধ্যে বিচার চাই এবং তার বিচার হবে জনসম্মুখে ফাঁসি। এবং আমরা বলতে চাই আমাদের এই সমাজে নারীদের প্রতি কোনো সহিংসতা চলবে না, নারীদেরকে সমান মর্যাদা দিতে হবে পুরুষদের মতো, এবং নারীরা নারীরা যাতে রাস্তায় ঠিকভাবে চলাচল করতে পারে, তাদের প্রতি কেউ ইভটিজিং না হয়, তাদের প্রতি কোনো অত্যাচার না হয়, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং আমরা তো এমন সমাজ কখনোই চাইনি যেখানে আমরা নারীরা অধিকার পাবো না, আমরা নারীরা ঠিকভাবে রাস্তায় চলাচল করতে পারবো না। আজকের এই গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের কণ্ঠকে আরো প্রতিবাদী করতে চাই, আরো শক্তিশালী করতে চাই। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই অন্যায়কারীদের রক্ষা নয়, বরং দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে এবং এরকম ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। আমরা লড়াই শুধু নারীদের নয়, আমাদের সকলের। আমরা একসাথে থাকলে পরিবর্তন আসবেই। আসুন আমাদের স্বাক্ষরের মাধ্যমে প্রতিবাদ জানাই।
আসুন ন্যায় বিচারের দাবিতে একসাথে দাঁড়াই। ধন্যবাদ।